একুয়া 2018 মডেল, 24 সালের রেজিস্ট্রেশন। যে কোনো রিকন্ডিশন যদি জাপান থেকে আনে তাহলে প্রত্যেকে এভাবে লিখে দেয়, হ্যাঁ, এইটা জি জি জি, এইটা নাম্বার করা আছে কিন্তু এখনো লেখাগুলো আছে।
লেখা দেয়। অনেক সময় গ্লাসেও থাকে, বডিতেও থাকে, লেখাগুলো আছে না।
এটা ভিতরে লেদার সিট, আর সামনে প্রজেকশন হেডলাইট, আর এইটা জাপানের অরিজিনাল মুগেন কোম্পানি বডি কিট।
আচ্ছা, সুইফট লেদার। কিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে, ভালো আছেন?
আজকে তো খুবই চমৎকার একটা গাড়ি নিয়ে আসছেন দেখলাম।
জি,
কি গাড়ি এটা?
এইটা <coughs> একুয়া 2018 মডেল, 24 সালের রেজিস্ট্রেশন।
18 মডেল, 24-এর রেজিস্ট্রেশন, অ্যাকোয়া।
জি, এইটা সিলভার কালার, কিন্তু সিলভার কালার বলতে নর্মাল সিলভার কালার না, এটা গ্লেজ থাকে এই সিলভার কালারতে।
আচ্ছা, মানে এটা রোদ দিয়ে একটু গ্লেজ দেয়।
জি জি জি, গ্লেজ থাকে।
আচ্ছা,
আর এখানে দেখেন যে কোনো রিকন্ডিশন যদি জাপান থেকে আনে তাহলে প্রত্যেকে এভাবে লিখে দেয়।
লেখা দেয়।
হ্যাঁ, এইটা জি জি জি, এইটা নাম্বার করা আছে কিন্তু এখনো লেখাগুলো আছে, তার মানে এইটা বেশি দিন ছাড়াই না।
অনেক সময় গ্লাসেও থাকে, বডিতেও থাকে, লেখাগুলো আছে। আচ্ছা আচ্ছা, কত মডেল এটা?
এটা 18 মডেল, 18 মডেল 24-এ রেজিস্ট্রেশন।
তো বেশি দিন তো রাস্তায় চলে নাই,
জি, বেশি দিন চলে না, বেশি দিন চলে না বলতে আগে মালিক তো কিনিয়া কিছু ছাড়াইয়ে বাসা গ্যারেজে রাখছে।
রেখে দিছে আর কি।
জি, সেই জন্য এখন পরিষ্কার করে না, এটা এই লেখা তো উঠে নাই।
আচ্ছা,
এটা সামনে দুইটা প্রজেকশন হেডলাইট পাবেন, নিচে দুইটা ফগ লাইট পাবেন, আর ভিতরে
ভিতরে কি আমরা একটু দেখাই।
জি
আর এখানে ব্রেক সেন্সর আছে না, ড্যাশ ক্যামও আছে দেখতে পাচ্ছি।
জি ব্রেক সেন্স আছে। জি জি,
ভিতরে হচ্ছে কি ব্ল্যাক।
ভিতরে সামনে ড্যাশবোর্ড তো ব্রাউন কালার, জি টু টোন কালার, জি এখানে ব্ল্যাক কালার, আর এটা পুশ স্টার্ট, আর
আচ্ছা, টুটন। এখানে হচ্ছে চকলেট, এখানে হচ্ছে ব্ল্যাক। আচ্ছা, পুশ স্টার্ট, ক্রুজ।
স্টিয়ারিং কন্ট্রোল পাবেন, আর এখানে ক্রুজ কন্ট্রোলার পাবেন।
আচ্ছা, ওকে, টিপট্রনিক গিয়ার আছে না?
জি, এইটা ক্রুজ কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন জাপানি যে অ্যান্ড্রয়েডগুলো আছে সেটা পাবেন।
জি জি
আর এসি ভেন্টে দেখেন এখানে সুন্দর করে গ্লোসি উডেন আছে।
জি
আবার টুইটার পাবেন এখানে, যেখানে টুইটার আছে এখানে নিকেল পাবেন, এখানে ব্ল্যাক গ্লোসি উডেন।
জি
এটা কি অরিজিনালি ব্ল্যাক গ্লাস, তিনটে গ্লাস?
জি জি, অরিজিনাল, সব কিছু original,
এই যে দেখেন, super fresh hybrid.
Hybrid. এইটা সবাই পিয়াস মাইরে রাজা বলে, একুয়া পিয়াস থেকে আরো বেশ পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রিয়াস যদি মাইলেজের রাজা হয় তাহলে এটা কি
এইটা বস কিং
কিং? মানে প্রিয়াস হচ্ছে রাজা, এটা হচ্ছে বস।
রাজা, এটা বস। জি জি, আঁকা এই গাড়ি মোটামুটি ছোট্ট দেখা যাবে, কিন্তু দেখা যায়, কিন্তু পিছনের সিট মোটামুটি বড় আছে।
অ্যাকোয়া। আচ্ছা, পিছনে তিনজন কমফোর্টেবল ভাবে বসতে পারবে, টোটাল পাঁচজন বসতে পারবে এই গাড়িতে,
এটা বাচ্চারা স্কুলে পাঠানোর জন্য জি জি বসতে পারবে। আর জি জি, আরও চিকন চিকন রাস্তা ইজিলি যাওয়া যায়।
ইজিলি যাওয়া যাবে।
জি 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 জি
পার্কিং ছোট যার, তাদের জন্য কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, ছোট ফ্যামিলির জন্য, স্কুল ডিউটির জন্য এই গাড়িটা। এই যে দেখেন টয়োটা অ্যাকোয়া পুশ স্টার্ট, ভিতর হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে চকলেট কম্বিনেশন।
জি জি।
কিংবা এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এইটা আমাদের আস্কিং প্রাইস 18,30,000।
18-30 আস্কিং।
জি
তারপর একটা ভেজেল দেখাবো, একটু ইউনিট টাইপের একটু ভেজেল,
জি জি। এইটা হোন্ডা বেজের 2014 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এইটা অকটেনে গাড়ি।
তেলের গাড়ি।
জি, অকটেনে গাড়ি,
এটা কি আরএস নাকি এস প্যাকেজ?
এস প্যাকেজ। এটা ভিতরে লেদার সিট, আর সামনে প্রজেকশন হেডলাইট।
আচ্ছা, সুইফট লেদার।
আর এইটা জাপানের original Mugen company body kit.
আচ্ছা, এই যে দেখেন মুগেন,
জি, এটা দামি দামি পার্টস।
মানে হচ্ছে বডি কিট কোম্পানির ভিতরে জাপানি সবচেয়ে বড় একটা কোম্পানি এই মুগেন।
জি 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 জি। মডেলিস্তা, মুগেন, এইটা দুইটা কোম্পানি বড় আছে।
আচ্ছা আচ্ছা,
আর নিচে ফগলাইট দুইটা পাবেন।
মানে জাপান থেকে এটা আসছে, একটু ইউনিক টাইপের, মেটালিক ব্ল্যাক।
জি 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 জি।
এটা কত মডেল কিংবা এটা?
এটা রং অরিজিনাল আছে এখনো।
আচ্ছা, কত মডেল এটা?
এটা 14 মডেল, 14 মডেল, অকটেনে, 2017-তে রেজিস্ট্রেশন।
14 মডেল, 17 রেজিস্ট্রেশন। এটা কিন্তু আবার ডাবল প্রজেকশন, ডাবল প্রজেকশন হেডলাইট, এস প্যাকেজের গাড়ি।
জি জি। আর সামনে পিছনে সব গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা, গ্লাসটা অরিজিনাল পাবে।
জি
এখানে আবার পাতা নিয়েছে,
জি। আর ভিতরে leather seat,
এটা হচ্ছে leather seat, idle stop পাবে, লেদার আইডল স্টপ আছে।
এখানে তো লেদার।
এটা এস প্যাকেজের, টিপট্রনিক গিয়ার সহকারে আছে, এস প্যাকেজের গাড়ি।
জি জি জি।
এই যে দেখেন অনেক স্পেস, হাইব্রিড না, যাতে হচ্ছে আপনারা হাইব্রিডের ভয় নাই, এটা কিন্তু তেলের গাড়ি।
এইটা অকটেনে। জি জি। আরও সব জায়গাতে এটা নিকেল পাবেন।
আচ্ছা, নিকেল।
জি
এই যে দেখেন ভেজেল, এস প্যাকেজের গাড়ি, মেটালিক ব্ল্যাক কালার।
জি জি। আরও পিছনে স্পেস তো অনেক বড় আছে।
আচ্ছা, পিছনে দেখেন অনেক স্পেস, লাগেজ অনেকগুলো রাখতে পারবেন।
জি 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 জি।
যারা ঈদে বাড়ি যাবেন ভাবছেন, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। একটা জিপ গাড়ি, কম টাকায় একটা জিপ গাড়ির মজা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা ভাই বছরে আয়কর কত?
আর
এটা
এইটা জি,
25,000 টাকা। এখানে কিন্তু নিকেল, এটা কি অরিজিনাল আসছে নাকি আপনার মার্কেট?
এই অরিজিনাল আছে।
আচ্ছা
এখানে এইটা তো অরিজিনাল আছে বেজের।
আচ্ছা, এই যে দেখেন এই পাশে পুশ স্টার্ট না, ভিতরটা খুবই সুন্দর, 16 লাইট আছে।
জি, পুষতেছে।
আর এখানে দেখেন পুশ স্টার্ট।
এই গাড়ি কোনো মার খাওয়া নাই, খুঁড়াখুড়ি নাই।
আচ্ছা, কোনো মায়ের অ্যাক্সিডেন্টের কিছুই নেই।
জি, এটা গাড়ি অনেক ফ্রেশ আছে।
এটা প্রাইসটা কত যাচ্ছে?
এটা আস্কিং প্রাইস 21,50,000।
2150 আস্কিং, আসলে কথা বলতে পারবে।
জি জি, আস্কিং অবশ্যই।
ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকে।